এগারোশো বারোশো টাকা বন্ধুরা, ডিম সহকারে খুব সুন্দর একটা পেয়ার।
বারোশো টাকা ভাই। জি না না লেভেল দেওয়া যাবে না ভাই, না ভাই, না
লেভেল নাকি? লেভেলে দেও না, দিলে চালান খুঁজে পাওয়া যাবে না। আসলে এক জোড়া বললে ভুল হয়, আমরা পদে পদে অনেকগুলো পেয়ার দেখাবো। এই জোড়াটা পড়বে মাত্র কত ভাই?
ভাই বাইশশো টাকা।
বাইশশো। বেশি হয়ে গেল না ভাই? চলে আসছি কোথায়? শাহিন ভাই ঠিকানা হচ্ছে বলিভদ্র বাইপাইল নবীনগর ঢাকা। ঠিকানা আমি বলে দিচ্ছি, শুধু ফোন নাম্বারটা বলে দেন।
জি ভাই, ফোন নাম্বার হলো ভাই zero one six triple four five nine triple six.
দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। খুব সুন্দর বন্ধুরা একটা পেয়ার দেখতে পাচ্ছি, ওভার লাইট ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর যারা নিতে চান আজকে পাওয়ারফুল খুব সুন্দর এক জোড়া শার্টিং কবুতর আছে। আসলে এক জোড়া বললে ভুল হয়, আমরা পদে পদে অনেকগুলো পেয়ার দেখাবো। তো রানিং জোড়া, এই বাচ্চা করানো, হ্যাঁ এই যে নর, ডানেরটা নর আর হাড়িতে গেছে মাদিটা।
জি ভাই, জি ভাই, আবার জি ভাই, জি ভাই, আবার জি হ্যাঁ, আবার ডিমে আছে।
এই জোড়া শাইন ভাই ডিমে চলে আসছে না?
জি ভাই, জি আবার ডিমে চলে আসছে ভাই।
ওকে আলহামদুলিল্লাহ। এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
চাওয়া দাম হলো বত্রিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার দুইশো টাকা, আর না চাইলে একদম থাকবে তিন হাজার টাকা, আর দুশো টাকা সম্মানই দেওয়া যায় না, আঠাশশো টাকা।
জি ভাই, একদম ভাই তিন হাজার টাকা। জি ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, ওভার লাইট ব্ল্যাকনেসের বন্ধু বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন জোড়া থাকবে মাত্র আঠাইশশো টাকা বন্ধুরা, মাত্র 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 আঠাইশশো টাকা। বড় ভাই কি ডিম পারছে না পারবে?
জি ভাই, এই পাইরে দিব ভাই।
পাইরে দিব না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই কারণে তো হাড়িতে বসে থাকে না ভাই।
জি ভাই,
আচ্ছা মার্শাল্লাহ, আমরা এখানে একজন শার্টিং কবুতর দেখতে পাচ্ছি। এটা কি ঝর্ণা?
ঝর্ণা মাদি।
ঝর্ণা, এটা কি মাদি? এটা মাদিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার, আর নটটা হচ্ছে আপনার ব্লু কালার।
জি ভাই,
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
ভাই চাওয়া দাম সতেরোশো,
চা দাম সতেরোশো, দেওয়া দাম কত?
একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
অনলি পনেরোশো টাকা হলেই বন্ধুরা আপনারা এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন শাহিন গাজী ভাইয়ের কাছ থেকে। পিয়ারটা ফুললি রানিং, ডিমে চলে আসছে অলরেডি আলহামদুলিল্লাহ। সপ্তাহখানেক ঘুরবে না, এর মধ্যে ডিম দিয়ে দিবে।
ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ভাই, ফ্রেশ,
ওকে আলহামদুলিল্লাহ। এই জোড়া থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
বন্ধুরা আমার বোম্বাই কবুতর আমরা কিন্তু আরেকটা জোড়া দেখাবো। এই দেখেন বাচ্চা কত বড় হয়ে গেছে মার্শাল্লাহ, খুবাটা কিন্তু অস্থির খুবা, দেখতে পাচ্ছেন বন্ধুরা? খুব সুন্দর জুটির মধ্যে বন্ধুরা বিগ সাইজের এক জোড়া বোম্বাই আছে, দেখলে দেখার মতো খুব সুন্দর। আর ঠোঁটগুলো ঠোঁটগুলো বন্ধুরা একদম ঝাক্কাস। ও ভাই মাশাল্লাহ ভাই, বাচ্চাটা কি দিবেন নাকি?
জি ভাই, অবশ্যই ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম বাইশশো টাকা।
চাওয়া দাম দুই হাজার দুইশো টাকা, দেওয়া দাম কত?
জি ভাই, দুই হাজার ভাই।
অনলি দুই হাজার টাকা।
জি ভাই,
আজকে বলছিলাম না বন্ধুরা আজকে চমক দেখাবো। দেখতে পাচ্ছেন নরের জুটি দেখতে পাচ্ছেন আপনারা? এই দেখেন আমি একটু বের করে দিলাম, এই দেখেন জুটি দেখেন বন্ধুরা একদম অস্থির। যারা পেয়ারটা নেবেন বাচ্চা আছে, বাচ্চাটা সহকারে দিতে পারবেন। জোড়া থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। আমার যে সকল ভাইয়েরা বড় সাইজের মধ্যে, এটা কি গুল্লা নাকি ভাই?
এটা ভাই টাইগার গররা।
গররা।
জি ভাই।
আচ্ছা ওকে, চোখগুলো একটু দেখাই দেয় নাকি?
জি ভাই।
গররা কবুতর চোখ দেখা মনে হলো না তো। এই দেখতে পাচ্ছেন চোখ, খুব সুন্দর রিং। আচ্ছা আবার যদি ডিম আছে দুইটা, হ্যাঁ জমানো ডিম দুইটা, এটা কি দিবেন নাকি?
জি ভাই, জমা ডিম দুইটা। জি অবশ্যই ভাই।
এটা কত চাচ্ছেন কেমনে কি?
চাওয়া দাম পনেরোশো টাকা
চা দাম পনেরোশো টাকা, দেওয়া দাম কত?
ভাই, একদম ভাই বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি ভাই।
একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা এক জোড়া গররা, এই চমৎকার একটা কালারের মধ্যে আবার দুটো ডিমও রয়েছে।
মাদিটা দেখা দেন ভাই, মাদি দেখি
মাদি দেখাইছি ভাই, মাদি আরো সেই খুব সুন্দর।
একটা মাদি।
যারা জোড়াটা নিবে ডিম সহকারে মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা।
জি ভাই।
এইখানে বন্ধুরা আমরা আরেকটা পেয়ার দেখাবো ভাই।
জি ভাই।
গিরিবাজার লয় কি এটা কাগজি না কি?
না ভাই, এটা ভাই লক্ষার ভাই একটা আনকমন একটা কবুতর ভাই, এটা লক্ষার ক্রস ভাই এটা।
কি ভাই কি কোন লক্ষা নাকি এটা করা যাইছে না?
জি
এই ডিম তো জমে গেছে গো ভাই, ডিম তো একদম ফুটে যাবে না।
এই দু একদিনের মধ্যে ফুটে যাবে ভাই। জি ভাই, চাওয়া দাম সতেরোশো টাকা,
এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া? চা দাম সতেরোশো টাকা, দেওয়া দাম কত?
একদম ভাই তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর কিন্তু একটা পেয়ার, নর কিন্তু উড়াই গেছে, উঠে দিছি আমি, আবার মাদি কিন্তু বসে গেছে। হ্যাঁ যারা জোড়াটা নিতে চান জমা ডিম সকালে দেওয়া যাবে না ভাই।
জি ভাই, একদম ভাই তেরোশো টাকা।
এই জোড়া কত পড়বে? একদম তেরোশো টাকা। একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন।
আচ্ছা ঠিক আছে, বারোশো টাকা ভাই, বারোশো টাকা ভাই।
কত? এগারোশো, বারোশো টাকা বন্ধুরা। ডিম সহকারে খুব সুন্দর একটা পেয়ার, যারা নিতে চান নিতে পারবেন ডিম সহকারে। দু একের মধ্যে ডিমগুলো ফুটে যাবে।
জি
এই জোড়া মাত্র বারোশো টাকা আজকে, মাত্র বারোশো। অনেক কবুতর আছে বন্ধুরা, অনেক, আমরা আরো কিন্তু দেখাবো। হ্যাঁ এই যে দেখতে থাকেন পেয়ারগুলা, এই যে দেখেন এটা কি ডিম আছে?
জি ভাই, জমা ডিম দু একদিনের মধ্যে ফুটে যাবে।
ডিম মানে জমা ডিম আছে, দু একের মধ্যে ফুটে যাবে। এক একটা গুল্লা কবুতর সাইজ কি ও ভাই, ও ভাই এই জোড়া কত যাচ্ছেন?
জি ভাই। ভাই ভাই চাওয়া দাম সতেরোশো, একদম ভাই পনেরোশো টাকা।
চাওয়া দাম সতেরোশো, দেওয়া দাম কত? একদম মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
রেড বা রেড চেকার কালারের মধ্যে এক জোড়া গোল্লা, খুবই সুন্দর একটা বড় সাইজের জোড়া। ডিমগুলো জমে গেছে, দুই একের মধ্যে ফুটে যাবে। এই জোড়া থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো।
এটা
বন্ধুরা আরও কিছু কবুতর দেখাবো, তারপরে আরও কিছু আমরা ভালো মানের আরও কিছুই দেখাবো, আপনার শাড়িং কবুতর দেখাবো। এটা হচ্ছে আমরা এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছি, রানিং জোড়া না ভাই?
জি ভাই,
এটা কি মারবো টারবো নাকি? এই মারেই তো দেখা যায়। এটা কি নটটা? এটা মাদিটা?
ঠিক না জি জি ভাই, মাদি ডিমে এসে পড়ছে, আপনার আগে বলে ডিমে যাবে।
হ্যাঁ মাদি ডিমে চলে আসছে, হাড়িতে চলে গেছে নাকি? এই জোড়া চাচ্ছেন কত?
ভাই চাওয়া দাম সতেরোশো।
চাওয়া দাম সতেরোশো টাকা, দেওয়া দাম কত?
জি ভাই, একদম ভাই পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
দেখলে ছবি পাগল হবি। নর দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা নর দেড় হাত সাইজ, ঠিক আছে, একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা নটটা দেখতে পাচ্ছেন। মাদিটা খুব সুন্দর ডিমে চলে আসছে, হাড়িতে চলে গেছে, ডিম পারবো আজকালের মধ্যে ইনশাল্লাহ। এই জোড়া থাকবে আজকে মাত্র কত হবে? বারোশো, ও সরি পনেরোশো না চোদ্দোশো করে দেন যান।
পনেরোশো। আচ্ছা দিলাম ভাই।
ওকে মাত্র চোদ্দোশো টাকা। প্রিয় বন্ধুরা যেমনটা বলছিলাম, আসলে অনেকগুলো কবুতর আছে বাইরের কাছে। দেখেন এটা কি রানিং হয়েছে ভাই জোড়াটা?
ভাই এটা নিউ অ্যাডাল্ট প্যাক, এটা ভাই আট ফেদার আছে।
এটা নিউ ইয়র্কের কয় ফেদার আছে? আট ফেদার আছে। ওভার লাইট ব্ল্যাকলেস, ওভার ওভার একদম ওভার, বুঝেন না বন্ধুরা?
জি ভাই।
হ্যাঁ লাইট কালারের মধ্যে শেষ প্রান্তে যে কালারটা ওইটা হচ্ছে এটা, খুব সুন্দর, পুরা বডির ই কিন্তু আপনার ওভার লাইট কালার ব্ল্যাকলেস।
জি একবার নতুন কবুতর যাই নিবে ভাই, অনেকদিন ডিম বাচ্চা করাতে পারবে।
হ্যাঁ এটা আট ফেদার বন্ধুরা হয়ে গেছে এবং নর্মাদি উকি আছে না ভাই?
জি ভাই, ওভার একটা মাদি আর ওইটা নর।
হ্যাঁ, এই জোড়া পড়বে মাত্র কত ভাই?
ভাই বাইশশো টাকা।
বাইশশো। বেশি হয়ে গেলো না ভাই?
না ভাই, একদম দুই হাজার টাকা।
একটু কমাই দেন। একদম দুই হাজার টাকা হলেই বন্ধুরা এই পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন। পেয়ারটা যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, যেহেতু পেয়ারটা আট ফেদারে আছে, মোটামুটি নয় ফেদারে কিন্তু ডিম বাচ্চা করে, আর অল্প কিছুদিন মাত্র সময় লাগবে।
জি ভাই,
এই জোড়া থাকবে মাত্র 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 দুই হাজার টাকা। এক জোড়া কবুতর দেখাবো বন্ধুরা, এই যে দেখেন সিস্টেমটা দেখেন, সাইজটা দেখেন।
এই এই সিস্টেম।
আজকে বন্ধুরা মাদিবাত মাদিবাত মাদি ফ্রি থাকবো, শুধু নরের দামটা নেওয়া হবে, তাও একদম পানির দাম নেওয়া হবে। ও ভাই নটা কত যাচ্ছেন?
জি ভাই। ভাই চাওয়ার দাম পনেরোশো।
মাদি বাদ দিছি, মাদি বাদ দিয়ে শুধু নরের দামটা বলেন।
জি ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো, একটু কমে দিয়ে দেন, দেন চোদ্দোশো না তেরোশো করে দেন।
আচ্ছা চোদ্দোশো টাকা ভাই।
আমি তো মাদির দাম কই নাই রে ভাই, নরের দাম কইছি মাত্র তেরোশো টাকা।
ভাই আচ্ছা ঠিক আছে, একটু জুম করে ভাই চোখগুলো দেখা যায়।
চোখগুলো দেখাই দেবো না। এই যে দেখেন বন্ধুরা, দেখেন আসলে খুব সুন্দর কিন্তু, আর পাখির মধ্যে কিন্তু কালারগুলো দেওয়া।
কবুতর তো আসলে মাদিটারও দেখা যায়। জি
মাদিরা ফ্রি যেহেতু তুমি একটু দেখাই দেই, ঠিক আছে? মাদিরাও কিন্তু খুব সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই দাম কিন্তু আপনারা কোথাও পাবেন না। এই নটটা পড়বে মাত্র তেরোশো টাকা, এ মাদিরা ফ্রি, জোড়াটা একবার তেরোশো টাকা, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, জি
যে সকল ভাই নেবেন, মাদি কিন্তু কথা বলি নেই বন্ধুরা, এই একটা নর কোথাও আপনারা তেরোশো বারোশো টাকা কিনতে পারবেন না। এই যে সাইজ বন্ধুরা, যে গেট আপ, একটা শৌখিনের নর কিনতে গেলে টাকা লাগবে ম্যাক্সিমাম আঠারো থেকে দুই হাজার টাকা। আজকে জোড়াটাই পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। প্রিয় বন্ধুরা আমার, যারা শার্টিং প্রকৃতভাবে শার্টিং কবুতর নিতে চান তাদের জন্য কিন্তু এই খামারে আমি চলে আসি বারবার। মানে এই খামারটার মধ্যে না থাকলেও পনেরো বিশ জোড়া শার্টিং কবুতর থাকবেই। ভাই গত সপ্তাহের ভিডিওতে, মানে কিছুদিন আগে যে ভিডিওটা করছিলাম, কয় জোড়া মাল দিচ্ছেন?
জি ভাই। ভাই সতেরো জোড়া মাল বিক্রি করছি,
সতেরো জোড়া মাল সেল করে ফেলাইছে বন্ধুরা। চিন্তা করা যায় লোক তাহলে কেমন চলে। ডেলিভারি কয় জোড়া দিচ্ছেন?
সব ক্লিয়ার ভাই।
সব ক্লিয়ার মাশাআল্লাহ।
জি ভাই,
ওকে, এখানে এই শার্টিং জোড়াটা রানিং।
জি ভাই।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটার দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা থাকবে।
জি ভাই, একদম চব্বিশশো টাকা।
দামাদামি করলে কত পড়বে? একদম চব্বিশশো টাকা থাকবে।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, আর একটু কম টম হয় না?
আচ্ছা ভাই, আপনি দিয়ে দেন একদম বাইশশো টাকা।
লেভেল লেভেল নাকি?
জি না না, লেভেল দিয়ে দেবো না ভাই, না ভাই, না ভাই,
লেভেলে দেও না, দিলে চালান খুঁজে পাওয়া যাবে না। যারা নিতে চান বন্ধুরা এই চমৎকার রানিং পিয়ারটা, জোড়াটা থাকবে মাত্র দুই হাজার দুইশো, মাত্র বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা।
এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া ক্যাপাচিনো কবুতর রয়েছে, জ্যাকোবিন কবুতর বলে না।
না জ্যাকোবিন ভাই, জ্যাকোবিন। জি ভাই, রানিং পেয়ার ভাই,
আচ্ছা, এটা কি রানিং জোড়া? রানিং পিয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ। এই যে দেখেন জুটি দেখেন খুবই সুন্দর, এটা মাদিটা, হাড়িটা নর।
এটা মাদি। জি ভাই, জি ভাই।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
ভাই এটা চাওয়ার দাম বাইশশো টাকা,
চাওয়া দাম বাইশশো টাকা, আর দেওয়ার দাম কত?
একদম ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
জি ভাই,
খুব সুন্দর চোখ বন্ধুরা, নর্মাদির চোখ কিন্তু একদম সেম, একটু দেখা যায় আসলে মারামারি করে বেশি, আবার দেখলেই মারে, ঠিক আছে? যারা নেবেন জোড়া থাকবে মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
তার চলতে এই তো নর হয়ে গেছে, এই যে মারে।
জি ভাই, ওই পিছনেরটা মাদি।
হ্যাঁ, পিছনেরটা মাদি বন্ধুরা, এই হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা।
জি ভাই, জি ভাই।
এই জোড়া চাচ্ছেন কত, দিবেন কত হলে?
ভাই চাওয়া দাম বারোশো টাকা, একদম ভাই এক হাজার টাকা।
চা দাম বারোশো, দেওয়ার দাম কত? একদম মাত্র এক হাজার।
জি ভাই।
এক হাজার টাকায় শার্টিং বন্ধুরা আজকে ভাবা যায়, এত সুন্দর শার্টিং কবুতর, নর্মাদি আবার কনফার্ম। এই জোড়াটা থাকবে মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র মাত্র এক হাজার। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই হ্যাঁ, গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর না? এটা কি রানিং না?
জি ভাই, ডিমে বসে আছে মাদি ভাই, ডিমে।
ডিম বাচ্চা করছে, ডিম দিয়ে দিবে না? এই জোড়া চাচ্ছেন কত ভাইয়া?
চাওয়া দাম হলো পনেরোশো টাকা।
চা দাম পনেরোশো টাকা, দেওয়া দাম কত?
একদম ভাই বারোশো টাকা।
একদম মাত্র বারোশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা খুব সুন্দর, মাত্র বারোশো টাকা হলেই এই রানিং বড় সাইজের পেয়ারটা নিতে পারবেন, মাত্র বারোশো টাকা। একটা সিঙ্গেল কবুতর আছে গুল্লার, এটা কি মাদি না নর?
জি ভাই। এটা মাদি ভাই।
মাদি, রানিং মাদি না?
জি ভাই।
যারা নিতে চান বন্ধুরা খুব সুন্দর একটা মাদি আছে, রানিং মাদি। এই মাদিটা কত চাচ্ছেন?
চাওয়া দাম ভাই ছয়শো টাকা।
চা দাম ছয়শো টাকা, দেওয়া দাম কত?
একদম চারশো টাকা।
একদম চারশো টাকা।
জি ভাই।
হ্যাঁ, না কম দাম আছে, ইয়ার থেকে কমে কোথায় পাবেন বন্ধুরা বলেন?
জি ভাই, এর চেয়ে ভাই কমে আর কোনো জায়গায় পাবো না ভাই, বাজারও পাবো না ভাই।
এত সুন্দর বড় সাইজের একটা গোল্লার মাদি, দাম পড়ে মাত্র চারশো টাকা। হ্যাঁ, মাত্র চারশো টাকা এই মাদিটা বন্ধুরা।
জি ভাই।
দেখেন চোখ দেখেন, একটা চোখের দাম আছে বন্ধুরা চারশো টাকা, দুটা চোখের দাম কত হয়? আটশো টাকা। আজকে এই মাদিটা রানিং পেয়ে যাবেন মাত্র চারশো, মাত্র চারশো টাকা মাদিটা।